নমস্কার, শুরু করছি আজকের পর্ব। মূল বিষয়ে আসার আগে প্রতিদিনের মতো আজকেও আরেকবার বলি যে যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা অফলাইন ক্লাস করার ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতেই যে নম্বর দেওয়া আছে বা ভিডিও চলাকালীন স্ক্রিনে আপনারা যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম। আবার বলছি, আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম। আর অনলাইন যে কোনো দূরত্বের মানুষজন আমার দেশের মধ্যে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকেই অনলাইন ক্লাস করতে পারবেন। সময় এবং টাইমিং আমরা আলোচনা করে ঠিক করে নেব। আর অনলাইন বা অফলাইন ক্লাসের মধ্যে বিশেষ কোনো পার্থক্য, অন্তত আমার টিচিং স্টাইল আমি যেভাবে করাই তাতে অনলাইন বা অফলাইন ক্লাসের মধ্যে বিশেষ কোনো পার্থক্য থাকে না। যাই হোক, এবার আমি আসি মূল বিষয়ে। আজকে আমি আমার যে সমস্ত বন্ধুরা সঙ্গীতকে মানে গান গাওয়াটাকেই পেশা হিসেবে গ্রহণ করেছেন বা যারা গান গাওয়াটাকেই পেশা হিসেবে গ্রহণ করবে বলে ভাবছেন বা সিদ্ধান্ত নিয়েছেন, তারা সেই সমস্ত গায়ক গায়িকা বা আগামী দিনের গায়ক গায়িকাদের উদ্দেশ্যে আমি, দেখুন, এই একটা ভিডিওতে তো এত বড় এবং এত সিরিয়াস একটা বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করা সম্ভব নয় এবং সবটা যে আমার জানা আছে তাও নয়। আমি শুধু আমার অভিজ্ঞতার ভিত্তিতে দুটো চারটে কথা বলবো যে একজন পেশাদারি কণ্ঠশিল্পীর কি কি গুণ থাকা উচিত। যারা ইতিমধ্যে এই পেশায় নিয়োজিত আছেন, যারা ইতিমধ্যে প্রফেশনালি গান করে জীবন জীবিকা নির্বাহ করছেন, তারা কি কি বিষয় মাথায় রাখবেন, কিভাবে তাদের প্রস্তুত হতে হবে, আর যারা আগামী দিনে এই এই পেশায় আসবেন তারাও তারাই বা কিভাবে প্রস্তুতি নেবে, সেই সমস্ত পুরুষ বা মহিলা কণ্ঠশিল্পী আমি সকলের উদ্দেশ্যেই দু চার কথা বলছি। প্রথম কথা হলো, এই যে গান গাইতে গেলে এই যে যোগাযোগ তৈরি করা, অর্গানাইজারদের সাথে যোগাযোগ করা বা মিউজিক ডিরেক্টরদের সাথে চ্যানেল করা, বা এই যে রিয়েলিটি শোগুলোতে কিভাবে সুযোগ পাওয়া যায়, আমি এ বিষয়ে কোনো আইডিয়া দিতে পারবো না। এইটা সময়কালেই আপনারা বুঝে নেবেন যে কিভাবে এগোতে হবে। আমি শুধু প্রস্তুতিটা বলতে পারি, আর আমি বিশ্বাস করি যে ওটাই আসল। আপনাকে গানটা গাইতে জানতে হবে, সেইটা যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় না কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াবে। সবার প্রথমে আমাদের জানতে হবে যে এই পেশাদারি সঙ্গীত জগতে অপশানগুলো কি কি, মানে আপনি কি কি উপায়ে আপনার প্রতিভাকে ছড়িয়ে দিতে পারেন, এক্সপ্লোর করতে পারেন। আমি কিন্তু এই সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে গান দেওয়ার কথা বলছি না। আমি বলছি যে পেশাদারি জগতের যে আউটলেগুলো, মানে যেখান দিয়ে যেখান দিয়ে গান প্রকাশিত হয় সেই জায়গাগুলো কি কি। মূলত দুটো জায়গা, একটা হচ্ছে মঞ্চ মানে স্টেজ পারফরমেন্স, দ্বিতীয়টা হচ্ছে রেকর্ডিং। তা মূলত যে কোনো Professional আর্টিস্ট তারা এই দুটো দিকই বজায় রেখে চলেন। তারা রেকর্ডিংও গান, আবার তারা মঞ্চেও গান। এখন একজন মিউজিক ডিরেক্টর হিসেবে, একজন সঙ্গীত পরিচালক হিসেবে যদি আমাকে প্রশ্ন করা হয় যে আমি কিরম ধরনের শিল্পীকে আমি মনে করব যে সে পোটেনশিয়াল বা সে আমার গান গাইবার যোগ্য, বা তাকে আমি আমার গানের কণ্ঠশিল্পী হিসেবে নির্বাচন করব, সেক্ষেত্রে আমি বলবো যে আমার গানের যে ফর্ম, আমার গানের যে ধারা, সেই ধারা অনুযায়ী আমি যাদের যাদের সমসাময়িককালে শুনছি, সে গানটার যদি লোকসঙ্গীতের আদলে হয় তাহলে একরকম, সে গান যদি আধুনিক গানের গান যদি আধুনিক গানের আদলে হয় সেটা আরেক রকম, তার মধ্যে যদি একটু সুফি বা কাওয়ালি ঢং থাকে সেটা একরকম, গানের রেঞ্জ কীরকম হবে সেই সব অনুযায়ী কিন্তু আমরা অর্থাৎ সুরকারেরা গানের শিল্পীকে নির্বাচন করি। এবার একথা ঠিক যে একজনের মধ্যে এই সব গুণ থাকা এটা পসিবল নয়, এর চেষ্টা করতে যাওয়াও বৃথা। তাই জন্য আমি বলবো প্রত্যেককে তার নিজের নিজের একটা জনার ঠিক করতে, একটা একটা ধারা ঠিক করতে, যে কোন ধারাটায় সে সব থেকে সাবলীল।
এখন কেউ রবীন্দ্রনাথের গান শিখছেন বা শিখেছেন, কেউ নজরুল ইসলামের গান শিখেছেন, কারোর বিষয় লোকসঙ্গীত, কেউ এই মুহূর্তে হয়তো একদম পিওর classicalmusic নিয়ে চর্চা করছেন, কিচ্ছু অসুবিধা নেই। কিন্তু একটা কথা, যে কোনো ধারার গানই আপনি করুন না কেন, আপনার মূল ভিত্তি কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত, নিজের পক্ষে voicetraining। আমার একটা ভিডিও আছে বেশ অনেকদিন, মানে বছরখানেক আগে আমার যতটা মনে পড়ছে, যে যেটাতে আমি voicetraining বলতে আমি কি বুঝি, অর্থাৎ কি কি ধারার লেসনকে আমি voicetraining এর আওতায় ফেলবো, এরকম একটা ভিডিও আমি করেছিলাম, একটু খুঁজে দেখতে পারেন। যারা শাস্ত্রীয় সঙ্গীত শিখছেন তাদের বলবো, যদি আপনার লক্ষ্য হয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী হওয়া, তাহলে তার কোনো কথা নেই, তাহলে একদম চোখ কান বুজে খেয়াল গানের দিকে মনোনিবেশ করুন। সেক্ষেত্রেও কথা আছে, সেক্ষেত্রে কথা এইটা যে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা রাগ শিখি, স্বর শিখি না। প্রথম কাজ হচ্ছে স্বরের ওপরে দখল আনা, গলার নিয়ন্ত্রণ বা ইত্যাদি যাই বলি না কেন, এ স্বর এনে দেবে প্রথম। আমাদের শাস্ত্রীয় সঙ্গীত বা খেয়াল গানের মধ্যে এটা ঠিক যে সেই সব এলিমেন্টগুলো অল্প অল্প করে রাখা থাকে, কারোর হয়তো একটু বলে কয়ে থাকে, কোথাও হয়তো অত বলে কয়ে থাকে না, কিন্তু থাকে। কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা হয়তো সেই সবটা গ্রহণ করবার মতন আমাদের ম্যাচুরিটি থাকে না, তাই সবটা হয়তো আমরা গ্রহণ করে উঠতে পারি না। এই জন্যই বলা যে আমাদের ম্যাচুরিটিকে ধীরে ধীরে ডেভেলপ করার জন্য আমাদের স্বর শিক্ষার খুব প্রয়োজন। এবার যাই অন্য ধারাগুলোতে, একদম মেন স্ট্রিম যে গান বাজনার যে ধারা, সেখানে মঞ্চই হোক আর রেকর্ডিং বা স্টুডিও, মানে আমি এই মুহূর্তে আমার স্টুডিওতেই বসে আছি, হ্যাঁ, এখানে আমরা রেকর্ডিং করি, কাজকর্ম করি, এখানেও একরকম, এখানে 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 গান গাইবার ব্যাপারটা একরকম, আবার মঞ্চে আরেক রকম, কিন্তু মোদ্দা ব্যাপার একটাই, আপনাকে গানটা গাইতে জানতে হবে, আর তার জন্য আপনাকে নিয়ম করে চর্চা করতে হবে। এটা একটা ধারাবাহিক চর্চা, কিন্তু ধারাবাহিক দীর্ঘমেয়াদী চর্চা। নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে একটা শব্দকে ঢুকিয়ে ফেলতে হবে, রেয়াজ, নিরন্তর চর্চা, প্রতিদিন রেয়াজ। এবার এটা যখন আপনার অভ্যাস হয়ে যাবে, এটা একটা সংস্কারের মতন হয়ে যাবে, তখন গলার প্রস্তুতিটাই অন্যরকম হবে। আমরা বলি সব সময় গলা গরম আছে। গলা গরম মানে যে কোনো সময় যে কোনো স্বরেই সা সা, যখন ওপরে বলবো ওপরে চলে যাবে, সা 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 রে গা গেল, সা সা পা সা সা রে গা মা পা দা নি সা। হ্যাঁ, এই বললাম শুদ্ধ স্বর। হঠাৎ বলতে হলে কোমল স্বর, সা রে গা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা নি রে সা। আবার যদি শুদ্ধ স্বর বলি, সা রে গা মা পা ধা নে সা সা নি দা পা মা গা রে সা। আমি হয়তো খুব বাজে উদাহরণ দিলাম একটা। আমি গায়ক নই, আমার কাজ গান গাওয়া নয়, আমি ট্রেনার এবং আমি সঙ্গীতকার, ঠিক আছে? আমি আমার, আপনারা জানেন সেটা হয়তো, আমি তবু আরেকবার, কেউ যদি মনে করেন যে উনি এইসব বলছেন, ওনারই তো সব কটা স্বর, একটা প্রকৃত গায়ক গায়কের যেমন হওয়া উচিত তেমন তো হলো না, হয়নি, আমি জানি হয়নি, কিন্তু আমি আমি ভাবতে পারি, এটা সবাই পারে না হয়তো, আমি ভাবতে পারি যে কিভাবে করলে এই রুটটা এইভাবে এইভাবে করলে এটা ঠিক থাকবে। আমি সেই সেইটুকু আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং আমি নিশ্চিত আপনাদের সেটা কাজে লাগবে বা লাগছেও। আচ্ছা, এইবার যেটা বলছিলাম যে এই স্বর শিক্ষাটা আমাদের এমনভাবে হওয়া উচিত, প্রতিদিনের রেয়াজের মাধ্যমে আমরা হারমোনিয়াম এবং তানপুরা দুটোকেই ব্যবহার করব। আমরা মানে কারা? যারা সঙ্গীতকে পেশা হিসেবে নিয়েছি বা যারা আগামী দিনে গান গাওয়াটাকেই আমাদের পেশা হিসেবে নেব বলে ভাবছি। প্রতিদিন আমাদের একটা নিরন্তর চর্চার মধ্যে থাকতে হবে, সেই টাইমটা কিন্তু আমাদের বার করতে হবে, যত ব্যস্ততাই থাক। যদি আমি এখনো অবধি পুরোপুরি পেশায় না নিয়োজিত হয়ে থাকি তাহলে তো আমার কাজই এইটা, আমাকে নেটওয়ার্ক করতে হবে, আমাকে যোগাযোগ করতে হবে, আমাকে আমার রাস্তা বানাতে হবে, সব ঠিক আছে, কিন্তু নিজের চর্চাকে বা প্রস্তুতিকে কম্প্রোমাইজ করে নয়। আর আমরা যারা রেগুলার শোতে যাই, যারা যান, যারা অন্যান্য রেকর্ডিংয়ে যান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তাদের মনে রাখতে হবে যে গলা কিন্তু ক্রমাগত খরচ হচ্ছে। এক একটা অনুষ্ঠানে যাওয়া মানে, আমি নিজে অনুষ্ঠান করি না, করিও নি তেমন ভাবে কখনো, কিন্তু জানি তো বিষয়টা, দেখি তো আমার ছাত্রছাত্রীরা করে, তাদের অভিজ্ঞতাও আমি দেখি যে একটা অনুষ্ঠানে যাওয়া মানে এই গাড়ি করে যাওয়া ফেরা, সেখানে গিয়ে দর্শকদের হ্যান্ডেল করা, অর্গানাইজারদের সাথে কমিউনিকেট করা, এবং তারপর মঞ্চে উঠে সাউন্ডের তখন যে অ্যারেঞ্জমেন্ট থাকে সেইখানে সব জায়গায় যে খুব ভালো মনিটর, খুব ভালো আউটপুট আমি পাবোই এমন তো হয় না, তার উপর এরকম ক্রাউডের চিৎকার, এইসব মিলিয়ে গলার উপর কিন্তু প্রচন্ড প্রেশার পড়ে।
এবং রাত বেরাতে আমাদের ফিরতে হয়, কখনো ঘুম হয়, কখনো হয় না, খাওয়া দাওয়া টাইম মতন হয় না, হলেও বাইরের তেল ঝালওয়ালা খাবার খেতে হয়, যেটা গান গাইবার পক্ষে যথেষ্ট ক্ষতিকর। তাহলে কি করব? আমাকে তো, আমি তো জেনে বুঝেই এই পেশা গ্রহণ করেছি, আমাকে যতটা সম্ভব সাবধানে থাকতে হবে। এবং ওই যে বললাম, এই সব ধকল সামলে দেবে আমার প্রতিদিনের রেওয়াজ। আচ্ছা, রেওয়াজ কি? আমি প্রতিদিন যে গানটা মঞ্চে গাইছি, যে গানগুলো, সেগুলোই কি আমার রেওয়াজ? না, একদমই নয়। ওটা তোমার পেশা, ওটা তোমার কাজ, ওটা কোনোদিন অনুশীলন নয়। অবশ্যই ওই গান আমি প্র্যাকটিস করব আমার মিউজিশিয়ানদের সাথে, আমি খাতা মেনটেন করব, আমি ওই গানকে শুনবো আবার যে আরো ভালো করা যায় কিভাবে, সেটা অন্য, সেটা ডিফারেন্ট থিং। আমার রেয়াজ একান্তভাবে আমার নিজের। আমরা যে যা শিখেছি, আমরা যদি শাস্ত্রীয় সঙ্গীত শিখে থাকি, আমরা যদি ভয়েস ট্রেনিং করে থাকি, যে যা করেছি আমরা আমাদের লেসন নিয়ে সেই রেয়াজগুলো করে যাব। কিন্তু কিছু বেসিক জিনিস কিন্তু আমাদের মনে রাখতেই হবে। সেটা কি? আমরা যেন ওয়ার্ম আপ প্র্যাকটিস করতে না ভুলি, আমরা যেন পাল্টা সাধতে না ভুলি, আমরা যেন তালের সাথে হাতে তালি দিয়ে অভ্যাস করতে না ভুলি, আমরা যেন বিভিন্ন ঠাটের যে চলনগুলো, বিভিন্ন রাগের সোজা সোজা আরোহণ অবরোহণ, সেগুলো যেন করতে না ভুলি। যেমন আমি একটা খুব সহজ উদাহরণ দিচ্ছি, ধরা যাক ইমন আর পূর্বী রাগের যদি আরোহণ অবরোহণ আমরা পাশাপাশি রেখে প্র্যাকটিস করি, তাহলে চমৎকার একটা স্বরের ডাইভার্সিফিকেশন হয়, যেটা কিন্তু খুব সহজে আমার গলা মানে স্বরগুলো চিনতে সাহায্য করবে। ধরা যাক ইমন রাগের একটা আরোহণ বলছি, নি রে গা মা ধা নি রে গা, নি রে গা মা ধা নি রে গা রে নি দা পা মা গা রে সা। এবার এটাকে যদি রে ধা কোমল করি, মাকে করি রেখে, তাহলে আমরা জানি পূর্বী ঠাট, তার চলনটা হয় সেম স্বর, নি রে গা মা ধা নি রে গা রে নি দা পা মা গা রে সা, সেম আরোহণ অবরোহণ, শুধু স্বরগুলোকে কোমল করলাম রে আর ধাকে, নি রে গা মা ধা নি রে গা রে নি দা পা মা গা রে সা। এবার একবার ওটা, একবার এটা, নি রে নি রে গা মা ধা নি রে গা রে নি দা পা মা গা রে সা, নি রে গা মা ধা নি রে গা রে নি ধা পা মা গা রে সা। এটা একটা উদাহরণ দেখালাম মাত্র, হ্যাঁ, এর থেকে অনেক ভালো হবে। আপনারা, আপনাদের যাদের কণ্ঠস্বর সুন্দর, হ্যাঁ, তাদের অনেক ভালো এর থেকে হবে। আমি শুধু এক্সাম্পলটা দিলাম।
এরকম ধরা যাক ভূপালি, কি জানি আমরা, সা রে গা পা ধা সা, শুদ্ধ স্বর, এর রে ধা কোমল করলে হয়ে যায় বিভাস। রাগের গভীরে সময় কম, বা আমার আমি শাস্ত্রীয় সঙ্গীত ওইভাবে হয়তো আমি শেখার সুযোগ হয়নি আমাদের কারোর, দরকার নেই, দরকার নেই। আর কমার্শিয়াল গান বাজনা করব, গলা রিল্যাক্স রাখতে হবে, গলাকে সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে, গলা থেকে যেন মেলোডি না হারিয়ে যায়, এত কিছু মাথায় রাখতে হবে। তা খুব ভারী রেয়াজ না করতে হলে করবেন না, খুব আকার তান বলতান দরকার নেই। এরকম ছোট ছোট স্বর দিয়ে আকার, স্বর বা আকার দিয়ে রাগ ভিত্তিক ছোট ছোট প্র্যাকটিস। ধরা যাক ভূপালি, সা রে গা পা দা সা রে গা রে সা দা পা গা রে সা, এর রেধা কোমল করলে হয়ে যায় বিভাস। সা রে গা পা দা সা রে গা রে সা দা পা গা রে সা। গলাটা একদম অবস্থা খুব খারাপ, এত মানে বহু ব্যবহারে গলা জীর্ণ হয়ে আছে, জীর্ণ হয়ে গেছে, মানে ঠান্ডা লেগে তার উপরে এত প্রেশার পড়ে। যাই হোক, আপনারা মার্জনা করবেন আমার কণ্ঠস্বর পছন্দ না হলে, কিন্তু এখানে আমার কণ্ঠস্বর পছন্দ হওয়া বা আমার সুর কম সুর, একটু বেসুরো, এটাও এখানে উদ্দেশ্য নয় বা এখানে মূল লক্ষ্য নয়। লক্ষ্য হচ্ছে আমি যেটা বলছি সেই বিষয়টাকে, সেই ভাবনাটাকে আপনাদের কাছে আমি ঠিকমতো পৌঁছে দিতে পারছি কিনা, আশা করি পারছি। যাই হোক, এরম এরম ধরনের ছোট ছোট প্র্যাকটিস আমরা যেন মনে রাখি যে মন্দ্র সপ্তকের রেয়াজ, তাতে গলা সজীব থাকে, গলা খুব মানে সতেজ থাকে গলা। যে কোনো প্র্যাকটিস করলাম, ধরা যাক একটু পাল্টা গাইলাম, একটু একটু স্পিডে পাল্টা, যে যা শিখেছে করবেন। আমি আমি আমার একটা পাল্টা বলছি, ধরা যাক এরকম একটা পাল্টা হলো, সাগা রে গা সারে সাগা রে গা সারে গা রে সা রে মা গা মা রে গা রে মা গা মা রে গা মা গা রে গা পা মা পা গা মা গা পা মা পা গা মা পা মা গা মা দা পা দা মা পা মা দা পা দা মা পা দা পা মা পা নি দা নি পা দা পা নি দা নি পা দা নি দা পা দা দা নি দা দা নি দা দা নি দা দা নি দা নি দা ইত্যাদি ইত্যাদি। সা দা নি দা সা নি দা দা নি দা সা নি দা নি দা নি পা দা পা নি নি পা দা পা নি দা নি পা দা পা নি দা পা দা নি দা মা পা মা দা পা দা মা পা মা দা পা মা পা দা পা গা মা গা পা মা পা গা মা গা পা মা গা মা পা ইত্যাদি ইত্যাদি। একটু স্পিডে করলাম অনেকক্ষণ যাবত, বা আকারে গাইলাম আ একটানা দশ মিনিটের বেশি নয়, আমি দশ মিনিটটাও বেশি বললাম, সাত আট মিনিট এরকম করলাম স্পিডে। কিন্তু যেগুলো যদি ধাপে ধাপে স্পিড বাড়াই সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু যদি খুব দ্রুত কিছু প্র্যাকটিস করি তাতে গলা স্কিল্ড হবে, এটা ঠিক। আবার এটাও ঠিক যে গলা থেকে কিন্তু মেলোডি একটু একটু করে কমে যাওয়ারও চান্স থাকবে। তাহলে কি হলে কমবে না? আমি প্রত্যেক এরম সাত আট মিনিট দশ মিনিট অন্তর একটা ছোট্ট ব্রেক নেব, থার্টি সেকেন্ডস, তিরিশ মিনিটের বিশ্রাম গলাকে।
আর এরকম বেশ কয়েকটা সেট করার পরে আমি একটু মন্দ্র, একটু মধ্য সপ্তকে হালকা ক্রোম্যাটিক প্র্যাকটিস গলাটাকে ভাসিয়ে ভাসিয়ে করে দেব। সা নে সা নে সা ধা সা ধা সা পা বললাম সা সা রে সা রে। খুব বেশি নিচে যাব না, খুব বেশি ওপরেও যাব না। খুব বেশি নিচে গেলেও আমাকে মানে গলার অবশ্যই চাপ পড়বে, আবার ওপরে গেলেও তাই। আমি এখানে গলাটাকে রিল্যাক্স করছি, গলাটাকে নরম করছি, কোনো টেকনিকও ইউজ করবো না, হালকা হালকা করে ভোকাল কর্ডের ওপরের অংশটা দিয়ে হালকা হালকা করে ভাসাবো গলাটা। রেয়াজ তো আপনারা যেখানে যে যা শিখছেন নিশ্চয়ই সেই কন্টেন্ট আপনাদের কাছে আছে, কিন্তু ওই যে বললাম রেয়াজ দু ধরনের হবে, একটা রাগ ভিত্তিক, একটা স্বর ভিত্তিক। আমরা স্বরভিত্তিক রেয়াজও করব, আমরা রাগ ভিত্তিক রেয়াজও করব, কারণ অবশ্যই রাগ জানতে হবে। সেটা শুধু সাংগীতিক বোধবুদ্ধি বা জ্ঞান বাড়ানোর জন্য নয়, গলার প্রয়োজনেই জানতে হবে, গান গাইবার প্রয়োজনেই জানতে হবে। কারণ আপনার মিউজিক্যাল ইন্টেলিজেন্স, আপনার সাংগীতিক জ্ঞান বুদ্ধি আপনার গান গাওয়াটাকে কিন্তু পাঁচজনের থেকে আলাদা করে দেবে। আমরা যে বলি ট্রেন্ড সিঙ্গার, তার ট্রেনিং কিন্তু শুধু তার গলার হয়েছে তা নয়, একই সাথে তার ইয়ার ট্রেনিং হয়েছে, তার কানের, একই সাথে তার ব্রেনের ট্রেনিং হয়েছে, তার মগজের, তার সাংগীতিক বুদ্ধির। একটু এগুলোকে মাথায় রাখতে হবে। আর তিনটে সপ্তকেই আমাদের প্র্যাকটিস আমাদের করতে হবে। আমাদের যেরকম হায়ার অক্টেভেও প্র্যাকটিস করতে হবে, গলা সচল রাখতে হবে আমাদের মিডল অক্টেভে, এবং দেখতে হবে যে তিনটে অক্টেভেই গলার ভারসাম্য ঠিক থাকছে কিনা, গলাটা শুনতে কিরম লাগছে। খুব ইম্পর্টেন্ট রেকর্ড করে শোনা, গান কিন্তু নয়, রেয়াজ। গান রেকর্ড করে শুনুন, ওটা আপনার কাজের মধ্যে পড়ে, আপনাদের পেশার মধ্যে পড়বে, ওটা শুনবেন, ওটা নিয়ে আমি কিচ্ছু বক্তব্য রাখছি না, ওটা আপনারাই ভালো বুঝবেন যে আপনারা কিভাবে আপনাদের পথটা তৈরি করবেন। আমি শুধু বলছি যে এই পথটায় কি কি রেয়াজ থাকবে, কি কি বিষয়গুলোকে মাথায় রেখে আমরা চর্চা যদি করি, তাহলে আমাদের গান গাওয়াটা আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আর একটু ভালো হবে আর কি। প্রতিদিনের রেয়াজে আর কি কি হয়, গলা ইমিউনাইজড হয়, গলা ধকল নিতে পারে, গলা অতিরিক্ত সময় বেশিক্ষণ গান গাইবার পক্ষে অনুকূল হয়, করলেই বুঝতে পারবেন। যাই হোক, অনেক অনেক কিছুই বললাম। দেখুন, আজকের এপিসোডটা ঠিক লেসেন দেওয়ার এপিসোড নয়, কারণ লেসেন তো আমি প্রতি সপ্তাহেই দিচ্ছি, আবার দেব।
আজকের বিষয়টা ছিল একটু ভাবনা শেয়ার করার বিষয়। ঠিক আছে, চলে যাওয়ার আগে ছোট্ট একটা জিনিস আমি বলছি, আপনারা প্রতিদিন করবেন। একদম আমি যাদের যাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা দিচ্ছি সেই সমস্ত আগামী দিনের Professional গায়ক গায়িকাদের, অথবা যারা এখন প্রফেশন করেছেন, আমি তাদের উদ্দেশ্য করেই, তাদের কথা ভেবেই আমি ছোট্ট একটা রেয়াজ বলছি, একটা অক্টেভের মধ্যে, সা থেকে সায়ের মধ্যে। সা শুদ্ধ স্বর, সা সা নি সা ধা সা পা সা মা সা গা সা রে সা সা। দু নম্বর ওপরের সা নিচের সা, সা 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 রে সা গা সা মা সা পা সা ধা সা নি সা সা। তিন নম্বর, কেউই স্থির থাকবে না। সা সা রে নি গা ধা মা পা, সা সা রে নি গা ধা মা পা সা সা নি রে ধা গা পা মা। এগুলো আমি শুদ্ধ স্বর দিয়ে করলাম। অবশ্যই এগুলো কোমল স্বর দিয়েও করা যায়, পূর্বী ঠাটের স্বর দিয়ে করা যায়, কাফি ঠাটের স্বর দিয়ে করা যায়, ভৈরব ঠাটের স্বর দিয়ে করা যায়, কোনো অসুবিধা নেই, তাতে ভালোই হবে। আজকের পর্ব শেষ করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন। নমস্কার।